আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, মালাইকারি কিভাবে বানাবেন আপনাদেরকে দেখাবো। প্রথম ডিম সিদ্ধ করে নেবেন, তারপরে আপনার নারকেল কোড়ায় নেবেন, নারকেলের দুধ দেবেন, তারপরে আপনারা আম দেবেন। আম আর হলো ডিমের মালাইকারি হবে। কিভাবে আপনারা মালাইকারি তৈরি করবেন, আমের আর ডিমের মালাইকারি হবে। এই যে আপনার দুধ, নারকেলের দুধ, ডিম, আম রেডি করা রয়েছে, আপনার মশলা বাটা রয়েছে, সব আপনার কমপ্লিট করে রেখে দেবো। এবার তেল দেবো, আপনার তেল দিয়ে ডিম ভাজছি, ডিম ভাজা হয়ে যাবে, ডিম তুলে রাখবো। তারপরে আপনার এই যে এবারটা আপনার আম দিয়ে দেব। আপনারা যদি আমের আর ডিমের মালাইকারি তৈরি করেন তাহলে এইভাবে দেখে নেবেন আমরা কিভাবে রান্না করি। এইভাবে আপনারা তেলে পরে আম দেবেন, দিয়ে হালকা লবণ মশলা দিয়ে দেবেন, ভালো করে আপনারা জোসাই নেবেন এভাবে। এই যে আপনার চিনি দেওয়া হচ্ছে, পরিমাণ মতন চিনি, চিনি দেওয়া হয়ে গেল। এবার ভালো করে আপনারা জোসাই নিতে হবে সুন্দরভাবে। এভাবে আপনারা রেখে দেবেন।
দেখেন আপনার এবারটা ঝাল বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এভাবে আপনারা দিয়ে নেবেন, সুন্দরভাবে আপনারা জুসাই নেবেন। হালকা পরিমাণ হলুদ দিয়ে দিলাম। আপনারা আমের আর ডিমের মালাইকারি যদি তৈরি করেন এইভাবে দেখে নেবেন। এইভাবে সুন্দরভাবে জোসাই নেবেন। জোসানোর পরে আপনার নারকেলের দুধ দিয়ে দিতে হবে। এই যে আপনার নারকেলের দুধ দিয়ে দিলাম। এইভাবে আপনারা দিয়ে নেবেন। এই যে আপনার মালাইকারি তৈরি হচ্ছে, আম আর ডিম দিয়ে মালার মালাইকারি আমরা তৈরি করছি। দেখেন এইবারটা ডিম দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা জোসাই নেবেন, তারপরে ডিম দিয়ে দেবেন। দেখবেন আপনাদের মালাইকারি তৈরি হয়ে গিয়েছে। এইভাবে সুন্দরভাবে রেখে দেবেন। যে আপনার মালাইকারি তৈরি হয়ে গেল। এই দেখেন লাবাই দিয়েছি মালাইকারি, দেখেন কমপ্লিট রান্না। আপনারা যদি কেউ রান্না করেন এইভাবে দেখে মালাইকারি রান্না শিখতে পারেন, আমের মালাইকারি। এই দেখেন।